আইসিটি বিষয়ের কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কিত একটি প্রশ্ন, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক কি? নেটওয়ার্কের প্রকারভেদ আছে, তার মধ্যে পিয়ার টু পিয়ার একটা নেটওয়ার্ক। তো পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক হচ্ছে এই এই ধরনের নেটওয়ার্ক যেখানে কোনো সার্ভার থাকে না। যেমন অনেক সময় দেখা যায় মাঝখানে সার্ভার থাকে আর চারিদিকে সেই সার্ভার থেকে অন্যান্য ক্লায়েন্টরা থাকে, ব্যবহারকারীরা থাকে। কিন্তু এই পিয়ার টু পিয়ার অনেকটা ওই যে রিং টপোলজি দেখেছি না, রাউন্ড দেয়া, যেমন এই একজন ব্যক্তি কম্পিউটার চালাচ্ছে, এই একজন, এই একজন, এই একজন, এই একজন, এই একজন, এই যে ব্যক্তিদের মধ্যে পাশাপাশি অবস্থান করে একজন আর একজনের সাথে তথ্য শেয়ার করছে পাশাপাশি, কোনো সার্ভার নাই, মূল কোনো মূল কম্পিউটার নাই। সেজন্য সংজ্ঞায় বলা হয়েছে যে নেটওয়ার্ক ব্যবস্থায় কোনো নির্দিষ্ট সার্ভার থাকে না এবং নেটওয়ার্কে প্রত্যেক ইউজার তাদের তথ্যের শেয়ার করতে পারে পারস্পরিক পাশাপাশি, তাদেরকে বলা হয় পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক। এক কথায় যে নেটওয়ার্কে কোনো সার্ভার থাকে না তাকে পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক বলে। এক্ষেত্রে কোনো সার্ভার থাকে না, এটাই মূল কথা। আরেকটা আছে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক, সেখানে সার্ভার এবং সাথে ক্লায়েন্ট থাকে, সার্ভার এবং ব্যবহারকারী থাকে। আর এটা হচ্ছে পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক, যেখানে সার্ভার থাকে না, এটাই মূল কথা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।